সম্মানিত দর্শক, আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের উত্তর ইসলামপুর গ্রামে। এই গ্রামটি হচ্ছে উত্তর ইসলামপুর। আমরা এই গ্রামে আছি বর্তমানে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠটা দেখান, দেখতে পাচ্ছেন যে এই জায়গায় একটা ভিন্ন জাতের একটা ধান গাছের চারা আজকে রোপণ করছি আমরা। এখানে ৩৮ দিনের চারা আমরা কিন্তু রোপণ করছি। এখানে উপস্থিত হয়েছেন আমাদের সুযোগ্য উপজেলা কৃষি অফিসার জনাব সুব্রত দেবনাথ স্যার। যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমরা লাইন লগো পদ্ধতির মাধ্যমে কিন্তু ১০ লাইন পরে এক লাইন গ্যাপ করে লগো পদ্ধতিতে কিন্তু আমরা চারা রোপণ করছি এবং আমরা আধুনিক ধান চাষাবাদ যেভাবে করি প্রত্যেকটা কার্যক্রমকে কিন্তু আমরা ফলো করছি এবং ফলো করে কিন্তু আমরা এখানে ধান রোপণ চলছে। আমাদের স্যার কিন্তু এইও স্যার জনাব ইয়াসিন সরকার স্যার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্যার নিজে কিন্তু এখানে এখানে ধানের চারা রোপণ করছেন। আমরা অনেক অনেক আশাবাদী। এই যে আমাদের সাথে কিন্তু উপস্থিত আছেন আমাদের উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা জনাব রফিকুল ইসলাম ভাই, তিনি এসেছেন। এই যে কাদায় অবস্থা, কাদায় এসেছেন। কি ভাই, কি অনুভূতি একটু বলেন।
ধন্যবাদ Krishnapada Debnath. আমরা আসছি এই নতুন একটা জাতের সম্প্রসারণ করার জন্য। এটা চারা করা হয়েছে, আজকে রোপণ করা হচ্ছে সকল পদ্ধতি অনুসরণ করে। তো আশা করছি এটা খুব ভালো হবে। আর যদি এটা খুব ভালো করে, আমরা খুব আশাবাদী আর কি, এটা ভবিষ্যতে নতুন জাত হিসাবে সারা দেশে সম্প্রসারিত হবে, এই আশাবাদ ব্যক্ত করছে। আমরা আমাদের কার্যক্রমগুলো আগামীতে চালিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। আমি মতামত ব্যক্ত করার জন্য বলছি যে মিল্টন দাকে, দাদা বলেন।
ধন্যবাদ জনাব Krishnapada Debnath কে। তো আপনারা দেখছেন এখানে আমাদের উপজেলা অফিসের একদম সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের সম্মানিত উপজেলা কৃষি অফিসার স্যার কৃষিবিদ জনাব সুব্রত দেবনাথ স্যারের একদম নিজস্ব তত্ত্বাবধানে একদম আমরা মাঠে হাতে কলমে মাঠে আমাদের ইয়াসিন সরকার স্যার এখনও মাঠে আছেন, আমাদের সম্মানিত এসএপিপি মহোদয়ও আছে এবং আমরা দুইজন উপসহকারী কৃষি কর্মকর্তা আছি। এখানে স্যারের নির্দেশনা মোতাবেক এবং আছে যে লাইন লোগো পার্সিং, সুষম মাত্রায় সার ব্যবস্থাপনা এবং আমরা কন্টিনিউয়াস এই যে সুষম হচ্ছে চাষ, এটার ডাটা আপডেট আমরা রাখবো। এটা যদি ভালো হয় তো অবশ্যই আগামী দিনের জন্য কৃষকদের জন্য একটা বড় মেসেজ হবে, যদি এর উৎপাদনশীলতা যদি বাড়ে তো এটা সবার জন্যই ভালো। আর বেসিক্যালি তো এটা উপজেলা কৃষি অফিস আমাদের স্যারের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে, এটা সবার জন্য একটা সুনাম বয়ে আনবে বলে আমি বিশ্বাস করি।
আচ্ছা শুনেন, আমরা আইলটা দিয়ে দিই এখনই, বুঝছেন?
তো আজকে আমরা লাগাইলাম, তারপরে আবহাওয়া, পরিবেশ,
আইলটা হয়ে যাক এখনই হয়ে যাক।
11 12 12টাই।
এটা ইন্ডিয়া থেকে, কাশ্মীর থেকে অনেক দূর।
12, 10, 22।
আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি থাকবে না এই প্রদর্শনী বা এই প্লটটা বাস্তবায়নের ক্ষেত্রে। তো দেখা যাক তারপরে কতটুকু আমরা সাকসেস হতে পারি। এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী আপডেট আমরা ধাপে ধাপে আমরা জানাবো আর কি।
জানাবো। আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব সুব্রত দেবনাথ স্যার আছেন। স্যার, আমি জানতে চাচ্ছি স্যার, এখানে মানে এই ধান সম্পর্কে এবং এই যে আজকের কার্যক্রম একটু বলেন।
ধন্যবাদ। আমরা উপজেলা কৃষি অফিস থেকে একদম কৃষকের মাঠে আজকে এখানে একটা বিশেষ উদ্দেশ্যে ধানের চারা লাগাচ্ছি। এই যে চারাটা আপনি একটু আগে দেখিয়েছেন, এই চারা বা এই যে ধানটা মূলত কাশ্মীর থেকে আনা হয়। আমি নিজে নিয়ে এসেছি এই ধানের বীজটা। তো এটি ওইখানে খুব ভালো ফলন দেখা গিয়েছে। তো পরীক্ষামূলকভাবে এখানে বাংলাদেশে এটা আমরা লাগাচ্ছি। এখন দেখা যাক, এখন পর্যন্ত চারা হিসেবে খুব সুন্দর চারা হয়েছে। যদি ভালো ফলন হয় তো পরবর্তীতে এটা নিয়ে ভিন্নভাবে চিন্তা করা যেতে পারে বা চিন্তা করা যাবে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
এটাতে কিন্তু ইয়ে দিতে হবে, আলাদা সাইনবোর্ড দিতে হবে।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে, আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব সুব্রত দেবনাথ স্যারকে, যে এমন একটা জাত সম্প্রসারণ তিনি করছেন এবং আমরা আশাবাদী শীঘ্রই আসছি আরও আরও নতুন নতুন আপডেট নিয়ে এই জাত সম্পর্কে। ধন্যবাদ।